রাসেল ভাইপারের দিন শেষ, দুষ্টু কোকিলের দিন শুরু। ফাল্গুনে শুরু হয় গুনগুনানি, কোকিল গান গায় ডালে ডালে, কিন্তু তুফান ছবির আসার পর সবার মুখে শুনি একই গান, একই সুর, একই শব্দ, দুষ্টু কোকিল। সেই দুষ্টু আরও রয়েছে অনেক সুন্দর একটি পারফরমেন্স, ড্যান্স রয়েছে, আরও কত কি অ্যাকশান মুভি। ভাই অবশ্যই মিস করবেন না, ছবিটি অবশ্যই দেখবেন এবং ঝড় তুলেছে ইউটিউবে।
মনে বাঁশি বাজে রে।
ও ভাই মিস করবেন না, অবশ্যই ছবিটা দেখে আসবেন। দুষ্টু কোকিল গানটির সাথে অবশ্যই ঠোঁট মিলিয়ে একটু হাসি এবং একটু গান করে আসবেন। সব জায়গাতেই সাড়া তুলেছে ইউটিউব, সব ফেসবুকে এবং ইনস্টাগ্রামে সব জায়গাতেই দুষ্টু কোকিলের একটা ছোঁয়া পড়ে গেছে। আপনারা অবশ্যই দেখে আসবেন তুফান মুভি।
মনে বাঁশি বাজে রে।
ভাই আপনারা যারা এখনও তুফান মুভিটা দেখেননি অবশ্যই যায় হলে যায় দেখে আসবেন। আমি এক্ষুনি তুফান মুভি দেখে এলাম। তুফান মুভি দেখলে ভাই এত সুন্দর একটা ছবি, বাংলাদেশ তো কাঁপাইছে, আবার ইন্ডিয়া কাঁপাইতেছে, দুবাই কাঁপাইতেছে, মানে তুফান না দেখলে মিস করবেন। অবশ্যই তুফান ছবিটা দেখে আসবেন। শাকিব খানের এত সুন্দর একটি পারফরমেন্স যদি আপনারা না দেখেন তাহলে অবশ্যই মিস করবেন ভাই।
মনে বাঁশি বাজে রে।
বাংলা সিনেমার সাথেই থাকবেন, বাংলা মুভির সাথেই থাকবেন, অবশ্যই তুফানের সাথেই থাকবেন। অল the best তুফান, এগিয়ে যাও।